হ্যালো জয়নাল বাবা, তুই একটা ভিডিও দেখ। আমি আবু জাহেলের বাড়ির সামনে, নবীজি বাড়ির সামনে দুই পাকায় মারে আসি, দুই দিন ধরে খাই নাই, গোসল নাই, আমি তাপ করে খালি বসে আছি, সাফা মারাও যাইতে পারি নাই। আমার এই ভিডিওটা দেখিয়া আমার এখান থেকে নিয়ে যাও বাবা। ও লিজু, তো আমার ভিডিওটা দেখ। আমি তোর আশায় বসে আছি, মনে বড় আশা ছিল একসাথে তাওয়াফ করবো, একসাথে নবীর রওজায় যাবো, কিছুই হইতাছে না।
হইব, সব হইব, আপনি টেনশন করেন না।
আমি মনে
আপনি শুধু বলেন যে আমি নবীজির বাড়ির সামনে আছি, বলে নবীজির বাড়ির সামনে, এইটাই এটা হেরা চিনা লাগবে না কারোর।
মানে ওই নবীজির বাড়ি ওরা চিনে না বলি। আমি তো দিই ভিডিওতে, আমি আবু জাহেলের বাড়ির সামনে গেছি,
হ্যাঁ, আপনার পিছনে নবীজির বাড়ি, এইটাই দোতলা বাড়ি, এটাই।
আমি তো হ্যাঁ দেখছি, এইটা দেখছি আমার রিয়াল
আপনি ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম। কেউ যদি ভিডিওটা দেখেন, আপনাদের বাড়ি কোন জায়গায় বলছেন?
বাড়ি ছয় নম্বর, ঢাকা ছয় নম্বর,
না, ঢাকা ছয় নম্বর ওনাদের বাড়ি। ওই ওই সাইডে যদি কেউ ভিডিওটা দেখেন, একটু ভিডিওটা শেয়ার দিয়েন। আর যদি ওনাকে চিনেন, ওনার লোক কারা, ওনাদেরকে একটু ফোন দিয়ে জানায়েন উনি হারাই গেছে বলে গত দুই দিন আগে কাবাতে তাওয়াফ করতে আসে।
ছয় নম্বর, বাইশ নম্বর রোডের সতেরো নম্বর বাসা।
এখন ওনার কাছে হোটেলের কার্ডও নাই, ফোনও নেই, উনি হোটেলের নামও বলতে পারে না। ওনাকে যে কোনোভাবে সহযোগিতা করে হোটেলে পৌঁছামো এটা পাইতেছি না।